ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি যেমন বাংলাদেশে বিখ্যাত ডাক্তারবিন্দের তত্ত্ব বিভিন্ন হাসপাতালের তত্ত্ব বিভিন্ন ডায়াগনস্টিকের তত্ত্ব এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তত্ত্বই শেয়ার করে থাকি মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো চট্টগ্রামের দশজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ মানে ইএনটি স্পেশালিস্ট ডাক্তার নাম চেম্বার এর ঠিকানা এবং অ্যাপয়েন্টমেন্ট নাম্বার এই 10 জন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং বেশিরভাগ ডাক্তারই 10 জন ডাক্তার প্রফেসর লেভেলের ডাক্তার এবং ওনারা অনেক দিন থেকে চট্টগ্রাম শহরের চিকিৎসা প্রদান করে আসতেছেন এবং অনেক সুনাম সহ চিকিৎসা প্রদান করে আসতেছেন আপনারা চাইলে যারা এইজন্য সমস্যা ভুগতেছেন নাক কান গলা সমস্যা ভুগতেছেন আপনারা চাইলে 10 জনের মধ্যে থেকে যে কোনো একজন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে উনাদেরকে দেখাতে পারেন তাইলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকের ভিডিও এই পর্যন্তই আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে